Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমি থ্রি মার্কসের কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সামনে এসেছিলাম, সেই কথা মতোই আজকেও কিন্তু আরো থ্রি মার্কসের তিনটা কোশ্চেন নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। টপিকটা শুরু করার আগে আমি একটু বলে দিতে চাই, দেখো এক্সাম কিন্তু একেবারে তোমাদের দোরগোড়ায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি বা যুক্ত হতে পারোনি, বা যাদের মনে হয়তো এটাও ভাবছো যে আচ্ছা এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি অ্যাডমিশন নিই তাহলে কি আমি পুরো নোটসগুলো পাবো কিনা, অবশ্যই পাবে। এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু তোমাদের সকলকে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে এখনো স্বাগত, সবসময় স্বাগত রয়েছে। এবং তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো, দেখো কর্নারে এখানে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে আমাদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারবে। প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু অনলাইন ক্লাসেস এখনো চলছে, সেজন্য তোমরা চাইলে কিন্তু এখনো আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এবং যতগুলো নোটস যা আছে সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু তোমাদের কোয়ারিজ আছে সমস্ত কিছুই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু মানে পেয়ে যেতে পারবে। আমি একটু নাম্বারগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two, দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে তোমরা সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। আচ্ছা, আর কথা না বাড়িয়ে দেখো আজকে টপিক শুরু করছি। প্রত্যেকটাই কিন্তু থ্রি মার্কসের। আজকে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা সম্পর্কে জীববিদ্যার যুক্তি। ঠিক আছে, শিশুকেন্দ্রিক শিক্ষা সম্বন্ধে জীববিদ্যায় কি বলা হয়েছে? এক্ষেত্রে বলা হয়েছে যে শিশুর যে খেলাধুলো আছে সেটার উপর কিন্তু বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। এছাড়া শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষার্থীদের মধ্যে সক্রিয়তা, সৃজনশীলতা, তাদের রুচি, আগ্রহ, এই সমস্ত কিছুর উপর কিন্তু বিশেষভাবে জোর দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে কোন বিদ্যায় বলা হয়েছে? জীববিদ্যায় বলা হয়েছে। বেশ, এরপরে নাম্বার টু, দেখো শিশুকেন্দ্রিক শিক্ষার চারটি পদ্ধতি আছে। দুটো পদ্ধতির সাথে তোমরা কম বেশি সবাই পরিচিত, এই শব্দ দুটি কম বেশি তোমরা সবাই শুনেছো। একটা হচ্ছে কিন্ডার গার্ডেন পদ্ধতি পদ্ধতি একটা হচ্ছে মন্টেসরি পদ্ধতি এবং আরেকটি হচ্ছে আবিষ্কারমূলক পদ্ধতি, এবং চার নাম্বার হচ্ছে কম্পিউটার সহযোগী শিখন। ঠিক আছে, এই চারটি পদ্ধতি কিসের? শিশুকেন্দ্রিক শিক্ষার চারটি পদ্ধতি। এরপরে শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা, দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, মানে বেসিক্যালি আমাদের শিশুকেন্দ্রিক যে শিক্ষাটা আছে, চাইল্ড সেন্ট্রিক যে এডুকেশনটা আছে, সেটা সমস্ত কিন্তু সমস্তটাই কিন্তু ডিজাইন করা হচ্ছে কাদের কথা মাথায় রেখে বলতো? শিক্ষার্থীদের কথা মাথায় রেখে, স্টুডেন্টসদের কথা মাথায় রেখে। কিন্তু এর পাশাপাশি শিক্ষকদের ভূমিকাও কিন্তু বাদ দিয়ে কথা বললে কিন্তু চলবে না, অবশ্যই শিক্ষকদের ভূমিকা কিন্তু থাকতে হবে। যদি পয়েন্ট করে বলতে চাই তাহলে এভাবে বলা যায় যে শিক্ষার্থীর অন্তর্নিহিত ক্ষমতার বিকাশ সাধন। তার মানে কি, দেখো প্রত্যেকটা বাচ্চার মধ্যেই কিন্তু কিছু মানে সুপ্ত যেই অন্তর্নিহিত সত্তা থাকে সেগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চার মধ্যেই কম বেশি থাকে, এবং টিচার হিসেবে প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্রত্যেকটা টিচারেরই মানে প্রয়োজন যে সেই বাচ্চাদের মধ্যে সেই যে লুকিয়ে থাকা যে পসিবিলিটিসগুলো সেগুলো কিন্তু খুঁজে নিয়ে এসে তাদের জীবনকে কিন্তু আরো সুন্দর থেকে সুন্দরতর করে করে দেওয়ার চেষ্টা গড়ে তোলা, ঠিক আছে। আচ্ছা, আরেকটি হচ্ছে শিশু সম্পর্কে প্রকৃত ধারণা অর্জন। তার মানে কি, একজন শিক্ষকের কাছে মনে করো একজন বাচ্চা পড়ছে, এবার সেই শিক্ষকের কাছে কিন্তু সেই বাচ্চার কোন কোন বিষয়ে রুচি আছে, আগ্রহ আছে, কোন কোন বিষয়ে সে দক্ষ, ঠিক আছে, এই সমস্ত কিছুর একটা তথ্য কিন্তু একজন শিক্ষকের কাছে থাকা অবশ্য অবশ্যই দরকার। কারণ একজন শিক্ষক যখন একজন শিক্ষার্থীকে পুরোপুরিভাবে জানতে পারবে তার কোন কোন দিকে বেশি ইন্টারেস্ট, কোন জিনিসগুলোতে খুব বেশি সে আগ্রহ দেখায় বা কিভাবে তা সে মানে একজন শিক্ষক কোনো একটা মনে করো টপিক পড়াচ্ছে, এবার শিক্ষকের জানা আছে যে সেই বাচ্চাটাকে কিভাবে পড়ালে সে সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে আয়ত্ত করবে, তাহলে অবশ্যই কিন্তু এই যে সুন্দরভাবে যে আয়ত্ত করবে, এই যে পড়ানোর যে টেকনিক্সটা, তার সর্বোপরি কি রাখতে হবে, সবার উপরে রাখতে হবে। সবার প্রথমে কিন্তু সেই টিচারকে সেই বাচ্চার সম্পর্কে কিন্তু একটা ধারণা থাকতে হবে। তো এই হচ্ছে আজকের আমাদের তিনটা প্রশ্ন। নেক্সট দিনের কিন্তু আমি আরো কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এর আগেও দিনে এর আগের দিনও কিন্তু আমি থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম। একটু কাইন্ডলি ভিডিওটা গিয়ে দেখে এসো, আজকের ভিডিওটাও দেখে নেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.